আর রিক্সা, এই যে আমি সামনের মোড়টাতে যাব, চলো আমাকে নামায় দাও।
ও ম্যাডাম, আমি আর এদিকে যাব না, আমি এইদিকে যাব।
কেন তুমি এদিকে যাবে কেন? আমি তোমাকে বলেছি আমাকে সামনের মোড়টাতে নামিয়ে দিবে, তারপর তোমার যেখানে খুশি সেখানে যাও, আমার সমস্যা নেই, চলো।
ও ম্যাডাম, হয়েছে কি, আমার বাড়ি হচ্ছে এইদিকে, সারাদিন রিক্সা চালাইছি তো এখন আর রিক্সা চালাবো না, বাসায় গিয়ে পড়তে বসবো, কালকে পরীক্ষা।
আমি যখন বলেছি এই রিক্সায় যাবো তো এই রিক্সায় যাবো। আর কি পড়াশোনা করবি তুই? পড়াশোনা করে কি করবি? আরে বাবা, সবাই যদি পড়াশোনা করে তাহলে রিক্সা চালাবে কারা? আর আমি খুব ভালো করে জানি যে তোর পড়াশোনা করার কোনো সামর্থ্য নেই। যদি থাকতো তাহলে রিক্সা নিয়ে অন্তত রাস্তায় বের হতিস না। রিক্সা নিয়ে যেহেতু রাস্তায় বের হয়েছিস, আমাকে নামিয়ে দিয়ে তারপর যেখানে খুশি যাবি, চল।
ম্যাডাম আসলে ব্যাপারটা তা না, কালকে আমার পরীক্ষা তো, যদি পরীক্ষা না হতো তাহলে আমি আপনাকে নিয়ে যেতাম। এই দেখেন আমার কাছে শিট, বাসায় গিয়ে পড়তে হবে। ম্যাডাম আপনি একটা কাজ করুন, অন্য রিক্সা নিয়ে চলে যান।
কি দেখাবি তুই? হ্যাঁ, কি দেখাবি? এখানে কি লেখা আছে? আর এত পড়াশোনা করে কি করবি? তোকে কে চাকরি দেবে? তুই কি জানিস চাকরি করতে গেলে টাকা লাগে, টাকা। আর সেই টাকা তোর কাছে নেই, আমি খুব ভালো করে জানি। তোর বাপের যদি টাকা থাকতো তাহলে তুই রিক্সা নিয়ে রাস্তায় বের হতিস না। আর তোর এই পড়াশোনার থেকে আমার মিটিংটা বেশি ইম্পর্টেন্ট। ওখানে আমার বয়ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে। তুই এখন আমাকে নামিয়ে দিবি কিনা সেটা বল।
ম্যাডাম ম্যাডাম এইটা আপনার কাছে কোনো মূল্য না হতে পারে, আমার কাছে অনেক মূল্য। ম্যাডাম আপনি অন্য রিক্সা নিয়ে চলে যান, আমি বাসায় চলে যাই।
বুঝতে পেরেছি, ভালো কথা তোর কানে ঢুকছে না। তোর সঙ্গে এখন রাফ বিহেভ করতে হবে। আমার ভাইকে চিনিস? আমার ভাইয়ের নাম হচ্ছে মাসুদ, নাম অবশ্যই শুনেছিস, এই এলাকার ডন। সবাই ওনাকে খুব মেনে চলে। আর আমি যদি এখন একটাবার আমার ভাইয়াকে ফোন দিই না, তোকে শুদ্ধ তোর গাড়ি শুদ্ধ তুলে নিয়ে যাবে, তখন মজা টের পাবি। আমি এক্ষুনি আমার ভাইয়াকে ফোন দিচ্ছি।
না না ম্যাডাম, ফোন দিয়েন না, দেখেন অনেক কষ্ট করে রিক্সা চালাই পড়াশোনা করতেছি, এই রিক্সাটা যদি নিয়ে যায় তাহলে আমি কি দিয়ে আমি পড়াশোনা চালাবো? চলেন আমি আপনার নামাই দিয়ে তারপরে আমি বাড়ি যাবো, চলেন।
গুড বয়, এতক্ষণে লাইনে এসেছিস। তোদের সঙ্গে হচ্ছে প্রথম থেকে খারাপ ব্যবহার করতে হবে, তাহলে তোরা বুঝতে পারবি। চল।
Excuse me.
Sir, sir আপনাদের এখানে সৈকত নামের মনে হয় একজন স্যার আছে, উনি কোথায় স্যার?
হ্যাঁ, উনি আছেন, উনি আমাদের অফিসার ইনচার্জ। কেন, কি হয়েছে?
স্যার আমার ইমিডিয়েটলি ওনার সঙ্গে দেখা করতে হবে। হঠাৎ করে আমার বাচ্চাকে খুঁজে পাচ্ছি না, ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে, আর এখন অনেক টাকা চাইছে। এত টাকা আমাদের পক্ষে দেওয়া পসিবল না। তারপর মহল্লার সবাই বলল যে সৈকত স্যারের কাছে আসলে উনিই সমাধান দিতে পারবে। আপনি আমাকে ইমার্জেন্সি ওনার কাছে নিয়ে চলুন।
স্যার এই সমাধান দিতে পারবেন, কিন্তু আপনি যে আপনার অ্যাকিউজ করেছেন বা যে কমপ্লেন নিয়ে এসেছেন এটা আদৌ ঠিক কিনা সেটা তো আমাকে আগে জানতে হবে। এমনিতে তো আমি স্যারের সাথে আপনাকে দেখা করতে দিতে পারি না।
স্যার প্লিজ একটু বোঝার চেষ্টা করেন স্যার।
আচ্ছা, আমি দেখছি স্যার ফ্রি আছেন কিনা। স্যার একটা মিটিংয়ে থাকার কথা, যদি ফ্রি থাকেন আমি আপনার সাথে কথা বলিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আপনি প্লিজ, আপনার সাথে কথা বলে লাভ নেই।
Excuse me, excuse me, আশ্চর্য স্যার, উনি আমাকে ধাক্কা দিয়ে সরাসরি এখানে চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে যান, আমি বিষয়টা দেখছি।
জি স্যার।
আপনি এখানে? আপনি রিক্সা চালাতেন সেই লোকটা না?
হ্যাঁ, আমি রিক্সাওয়ালা ছিলাম, বাট এখন আর রিক্সাওয়ালা না। ভাগ্যের চাকা কখন ঘুরে যায় কেউ বলতে পারে না। আপনি যেদিন আমার সাথে খারাপ বিহেভ করেছিলেন তার পরের দিন আমার বিসিএস পরীক্ষা ছিল। আমি বিসিএস এ উত্তীর্ণ হয়েছি এবং বিসিএস ক্যাডার হয়েছি। যাই হোক, আমার বিষয় বাদ দিন, আপনার কথা বলুন। আপনি এখানে তাড়াহুড়ো করে কেন ঢুকেছেন? কি হয়েছে?
আসলে আজকে সকাল থেকে আমি আমার বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না। কিছু লোক ওকে কিডন্যাপ করে নিয়ে গেছে, আর এখন অনেকগুলো টাকা চাচ্ছে, তা না হলে ওকে ছাড়বে না, ওকে মেরে ফেলবে, এসব উল্টোপাল্টা অনেক হুমকি দিচ্ছে। আপনি প্লিজ একটা ব্যবস্থা করেন। আপনি চুপ করে আছেন কেন? কিছু তো অন্তত বলুন। বুঝতে পেরেছি, আমি আপনাকে সেদিন অপমান করেছিলাম, যার কারণে আজকে আপনি আমার কোনো হেল্প করবেন না, তাই তো? সমস্যা নেই, আমি চলে যাচ্ছি। শুধু শুধু এখানে টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই।
দাঁড়ান, আপনি ভাবছেন হয়তো ওই দিনের কারণে আমি চুপ করে আছি। না, আমি ওই কারণে চুপ করে নেই। আমি এটা চিন্তা করছি কখন কাকে প্রয়োজন হয় আসলে কেউই জানে না। আচ্ছা, আপনার ভাই না অনেক ক্ষমতাধর ব্যক্তি ছিলেন, উনি কোথায়?
আসলে আমার ভাই আমাকে এখানে পাঠিয়েছে। ভাইয়ের দ্বারা এখানে কিছুই করা সম্ভব না, কারণ সব জায়গায় সবার ক্ষমতা চলে না। তাই আমার ভাই আপনার কাছে আমাকে পাঠিয়েছে। আপনি প্লিজ কিছু একটা করুন, তা না হলে আমার বাচ্চাটাকে ওরা মেরে ফেলবে। প্লিজ কিছু করুন।
যেখানে আপনার ভাইয়ের মতো ক্ষমতাধর ব্যক্তিদের ক্ষমতা শেষ, সেখান থেকে আইনের ক্ষমতা শুরু। যাই হোক, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বাচ্চাকে খুঁজে বের করার দায়িত্ব আমি নিলাম।
আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব।
থাক, আমাকে আর ধন্যবাদ দিতে হবে না, এটা আমার দায়িত্ব এবং নৈতিকতার মধ্যে পড়ে। আপনি একটা কাজ করুন, আপনার সন্তানের সমস্ত আইডেন্টিটি আমাদের ডেস্কে দিয়ে যান, আমি যথাসাধ্য চেষ্টা করব।
জি, আমি এক্ষুনি ডিটেলস দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ওই দিনের ওই বিষয়টার জন্য আমাকে মাফ করে দিবেন।